ভারতীয় দলের নিউ ইয়র্ক লেগ, এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের নিউ ইয়র্ক লেগকে বিদায় জানানোর সময় এসে গেছে। হ্যাঁ, কালই ভারত নিজেদের শেষ ম্যাচ খেলবে নিউ ইয়র্কে। ভারতীয় দল মোটামুটি দু সপ্তাহের ওপরে এখানে ছিল। যদি পিচের কথাটা বাদ দিই, তাহলে কিন্তু নিউ ইয়র্কের হসপিটালিটি খুব একটা খারাপ ছিল না ভারতীয় দলের জন্য। যদিও ব্যাটসম্যানরা হয়তো সেটা এগ্রি করবেন না, কেননা যে ধরনের কন্ডিশন আমরা দেখলাম। কিন্তু এখনও পর্যন্ত ভারতীয় দল আনবিটেন। তারা পাকিস্তানের সাথে এক্সাইটিং ম্যাচ জিতে তাদের মোমেন্টাম তাদের পক্ষে। এবং আজকে এবং তাও আমরা দেখলাম যে ইউএস ম্যাচের আগে কিন্তু আজকেও অপশনাল প্র্যাকটিস সেশনে অনেক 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 প্লেয়ার এসেছিলেন। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হলো শিবম দুবে এসেছিলেন, ঋষভ পন্থ এসেছিলেন এবং রিঙ্কু সিং যেভাবে নেটে ব্যাট করলেন, আমার মনে হচ্ছে শিবম দুবে কিন্তু খুব আন্ডার প্রেশার। শিবম দুবে যদি কালকের ম্যাচেও পারফর্ম না করেন, হয়তো আমি আমি জানি না এখন কি হবে, হয়তো এটাও হতে পারে যে রিঙ্কু সিংকে একটা প্রথম পনেরো জনের মধ্যে আনার, দলে আনার একটা প্রচেষ্টা দেখা যেতে পারে ভারতীয় দলের পক্ষ থেকে। তো যাই হোক, কালকের ওয়েদারের কথা যদি বলি, ওয়েদার কালকে ভালো থাকবে। ওয়েদার সকাল থেকে রোদ উঠবে, ওয়েদার ফোকাসড বা যথেষ্ট ভালো। পিচ অফকোর্স, পিচ তো আপনারা জানেন, নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পিচ কিন্তু খুবই আনপ্রেডিক্টেবল। লো স্কোরিং, মানে ধরুন না একশো তিরিশ একশো চল্লিশেরই ম্যাচ হবে, মানে যদি প্রথম, তাও আবার যদি প্রথমে ইন্ডিয়া ব্যাট করে। আমার নজর থাকবে কালকে কি ভারত কুলদীপকে খেলাবে। দেখুন, ইউএসএর এগেনস্টে যদি আপনি একটা প্লে একটা ব্যাটসম্যানকে বসিয়ে একটা মেন স্ট্রিম একটা রিস্ট স্পিনার, একটা উইকেট টেকিং বোলারকে খেলান, তো আমার মনে হয় বেটার হবে। যদিও I doubt যে তারা তার সেটা করবে, তারা উইনিং কম্বিনেশন এই মুহূর্তে ভাঙবে না, অ্যাটলিস্ট ইন নিউ ইয়র্কে তো ভাঙবেই না। সো আমার মনে হচ্ছে না ভারতীয় দলে কোনো চেঞ্জ হবে। ইউএস এর জন্য দেখুন, জিতে গেলে ইউএস তাদের দুটো ম্যাচ জিতে জিতে আছে। অ্যাকচুয়ালি ইন্ডিয়া এবং ইউএস তারা এখন গ্রুপের দু এক নম্বর এবং দু নম্বর পজিশনে, পাকিস্তান তিন নম্বর পজিশনে। ইউএস এর প্লেয়াররা অ্যাকচুয়ালি ভারতীয় ভারতের এগেনস্টে খেলার জন্য খুব এক্সাইটেড। আমি ওদের ভাইস ক্যাপ্টেন অ্যারন জোন্সের সাথে কথা বলছিলাম, সেই এক্সক্লুসিভ ইন্টারভিউটা আপনারা Ray Sports ক্রিকেটে দেখতে পাবেন। সেখানে কিন্তু তিনি জানালেন যে ভারতীয় অনেক ক্রিকেটাররা তারা তাদের কিন্তু রোল মডেল, সো তাদের সাথে প্রথমবার খেলবেন এবং এটা হবে ভারত এবং ইউনাইটেড স্টেটসের মধ্যে প্রথম ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ এনি ফরম্যাটে। সো এটা একটা এক্সাইটিং ডে এবং ভারতীয় এখানে যে লোকাল কনসুলেট আছে তারা কিন্তু এই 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 অকেশনটাকে সেলিব্রেট করতে চাইছে। তারা এখানে লোকাল অনেক ভারতীয় যারা ইন্ডিয়ান আমেরিকান ডিগনিটারিজ বা পলিটিশিয়ান তাদেরকে ইনভাইট করেছে এই ম্যাচটা দেখার জন্য। তো এটা বেশ কি বলবো, একটা বেশ ভ্রাতৃত্বপূর্ণ মাহল এখানে দেখতে পাবো আমরা। তো দেখা যাক ম্যাচটা কতটা এক্সাইটিং হয়, ইউএস কতটা ভারতের কাছে মানে ভারতীয় দলকে একটা বেগ দিতে পারে, চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে কিনা সেদিকে নজর থাকবে। যদিও কোনো কিছু বলা যাচ্ছে না, নিউ ইয়র্কের পিচে তো কোনো কিছু বলা যাবে না, টস একটা অনেক বড় ফ্যাক্টর কালকেও হবে।
সুতরাং আমাদের নজর থাকবে সেই দিকে। আর আপনারা দেখতে থাকুন Ray Sports এবং Ray Sports ক্রিকেট, আর জানান আমাদের ফিডব্যাক। তো যেটা আমি আরেকটা এখানে ইম্পর্টেন্ট পয়েন্ট বলে দিই, কালকের ম্যাচের দিকে কিন্তু পাকিস্তান টিমেরও নজর থাকবে, কেন পাকিস্তান চাইবে যে ইউএস যাদের তাদের লাস্ট দুটো ম্যাচ যেটা ইন্ডিয়া এবং আয়ারল্যান্ডের এগেনস্টে আছে তারা যেন হেরে যায়। ইন্ডিয়ার এগেনস্টে ইউএসের জেতার সম্ভাবনা ক্ষীণ হলেও আয়ারল্যান্ডের ম্যাচটা কিন্তু হবে ফ্লোরিডাতে, এবং নেক্সট সাত দিন ধরে নেক্সট চার পাঁচ দিন ইনফ্যাক্ট ফ্লোরিডাতে flood warning, hurricane warning, heavy রেনফলের prediction আছে। সুতরাং ম্যাচটা যদি ক্যান্সেল হয় বা ম্যাচটা যদি রেন্ড অফ হয়, তাহলে কিন্তু ইউএস পাঁচ পয়েন্ট নিয়ে গ্রুপ থেকে কিন্তু নেক্সট রাউন্ডে চলে যাবে। সেক্ষেত্রে পাকিস্তানি সাপোর্টারদের কাছে একটা কিন্তু বিশাল মাথা ব্যথার বিষয় হচ্ছে এখন ফ্লোরিডার ওয়েদার। সেই দিকে কিন্তু সবাইকার নজর থাকবে, আমাদেরও নজর থাকবে, আপনাদের নজর থাকুন Ray Sports এবং Ray Sports ক্রিকেটে। আমি সন্দীপন ব্যানার্জি, নিউ ইয়র্কের লং আইল্যান্ডের ক্যান্টিকে পার্ক থেকে এই রিপোর্টটা আপনাদের জন্য নিয়ে এলাম।